জীবন শব্দটা আমার মনে হয় আমার অ্যাক্সিডেন্টের আগে, আমি যেহেতু এখন মানে যেটা আমার রিবার্থ চলছে এখন, তখন আসলে জীবনটা আমি উপভোগ করতাম।
হুম।
আর সেই জীবন জিনিসটা আমার অ্যাক্সিডেন্টের পর আমি উপলব্ধি করতে পারছি এখন যে জীবনটা আসলে কি।
বাহ! আপনার সেই ভয়াবহ অ্যাক্সিডেন্টের খবরাখবর মুহূর্তের মধ্যেই গণমাধ্যমে এমনভাবে ছড়িয়ে গিয়েছিল যে মানে এমন কেউ নেই যে জানতো না আপনার সেই অ্যাক্সিডেন্টে বার্ন হওয়ার ঘটনাটি, এবং যতদূর জানি যে থার্টি ফাইভ পার্সেন্টের মতো আপনার বার্ন হয়েছিল।
হুম।
এবং ওই ঘটনার পরে আপনার লাইফ সম্পর্কে মোটোটা কতখানি চেঞ্জ হয়েছে?
জীবন শব্দটা আমার মনে হয় আমার অ্যাক্সিডেন্টের আগে, আমি যেহেতু এখন মানে যেটা আমার রিবার্থ চলছে এখন, তখন আসলে জীবনটা আমি উপভোগ করতাম।
হুম।
আর সেই জীবন জিনিসটা আমার অ্যাক্সিডেন্টের পর আমি উপলব্ধি করতে পারছি এখন যে জীবনটা আসলে কি।
বাহ! একদিকে আমি যতদূর জানি যে বার্নে যে অ্যাক্সিডেন্টগুলো হয় এগুলো শুধুমাত্র অ্যাক্সিডেন্ট না, এটার সঙ্গে একটা লম্বা সময় ধরে একটা ট্রমা জড়িত থাকে এবং এটার জন্য সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হতে হয় এবং বেশ কয়েকবার বেশ কয়েক স্টেপে ট্রিটমেন্ট নিতে হয়।
হুম।
তো এত কিছুর পরেও দেখা যায় যখন আবার এই ধরনের একটা ঘটনা চোখের সামনে চলে আসে এবং ওই পুরনো বিষয়গুলো কিন্তু একদম জীবন্ত হয়ে যায়, রিকল করে।
হুম। রিকল করে, হ্যাঁ।
যেটা কিছুদিন আগে আমরা দেখেছি যে মাইলস্টোনে কি ভয়াবহ দুর্বিষহ একটি বিমান দুর্ঘটনা ঘটলো এবং চোখের সামনে বাচ্চা বাচ্চা তো একটা একটা করে প্রাণ ঝরে গেছে। তো ওই মুহূর্তটা আপনি কি করে সামাল দিয়েছেন?
আ প্রথমত প্রথম একদিন আমি আসলে আমার নিজের ফার্স্ট ডের কথা মনে হচ্ছিল, কারণ আমি বলছিলাম যে আমি বাচ্চাদের সাথেই ছিলাম যেদিন আমার বার্ন হয় সেদিন।
আচ্ছা।
তো ওই রাতে মানে আমি তো বড় মানুষ, আমার ব্যথাটা আমি হয়তো বা কুকা এই টাইপের শব্দ হয়তো আমি করছিলাম, কিন্তু বাচ্চারা না খুবই মানে ওরা বাবা মাকেও ডাকে, যেটাই হোক ওদের আর্তনাদটা এমন, ওটা মানে যে না শুনবে সে কখনোই এটা মানে বলতে পারবে না এবং ফিল করতে পারবে না। তো ওই জিনিসটাই আমার বারবার মনে হচ্ছিল। কিন্তু পরবর্তীতে আমার মনে হলো যখন আমি শুনছিলাম যে প্রচুর মানুষজন ওখানে যাচ্ছে, যেটা আমার হয়েছিল, আমাকে চারটা ভাইরাস অ্যাটাক করে, দেন আমাকে আইসিইউতে যাইতে হয়। <clears throat> এবং তখনই কিন্তু ডক্টর বলে যে মানে ওই যে লাস্ট নাইট, যে আজকে রাতে উনি হয়তো নাও ব্যাক করতে পারে, না ফিরতে পারে।
হুম হুম
আল্লাহর রহমত ছিল বলেই আমি আজকে এখানে বসে আছি। তো পরবর্তীতে আমার মনে হলো যে আমার হয়তো এখন এভাবে এই ভাবনাটা নিয়ে বিমর্ষ হয়ে না থেকে কিছু আমার নিজের জার্নির কিছু যদি আমি শেয়ার করি হয়তো অনেকের হেল্প হতে পারে।
হুম হুম মানে একটা মেন্টাল হিলিং হতে পারে।
তখন আমি যেহেতু হ্যাঁ, তখন হচ্ছে যে আমি ওই আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু আমার নিজের এক্সপেরিয়েন্স, কিছু যে আমার জার্নির যা আছে তা শেয়ার করা শুরু করলাম।
হুম।
হ্যাঁ, ওটা হয়তো অনেকের হেল্প হয়েছে।
আমি আমি অন্তত বিষয়টা উপলব্ধি করতে পারছি যে আমরা যতই আসলে সান্ত্বনার বাণী দেই বা যাই বলি না কেন, আপনি তো বিষয়টা নিজে থেকে উপলব্ধি করেছেন। আমার মনে হয় যে আপনার মতো যারা আছে তাদের থেকে ভালো করে এই বিষয়টা হয়তো কেউই উপলব্ধি করতে পারেনি যে আসলে কি হয় জীবনের সাথে, আর এই ট্রমাটা আসলে সারা জীবন বয়ে বেড়াতে হয়।